বন্ধুর বাসর রাত।
তুমি আমার সাত জীবনের সঙ্গী, তাই আমি চাই আমাদের মধ্যে সবকিছু সত্যি দিয়ে শুরু হোক।
কি সত্যি?
আমার একটা পাঁচ বছরের ভালোবাসার মানুষ ছিল, কিন্তু আমি তারা ছাড়ে দিছি,
কেন?
কারণ তার থেকে তুমি বেশি সুন্দরী।
তাহলে আমিও একটা সত্যি কথা বলি।
আরে হ্যাঁ, নির্ভয়ে বলো।
আমারও না দুই বছরের একটা ভালোবাসার মানুষ ছিল, তাকে আমি ছেড়ে দিই।
কিন্তু কেন?
ওর পাখিটা ছোট ছিল।
বন্ধু যখন তার প্রেমিকাকে নিয়ে বাইকে ঘুরতে যায় তখন।
কোন দোয়া পরে ট্যাঙ্কিতে ফু দিলে গাড়ির তেল ছাড়া চলবে? মা গো, ইয়ে দিল আমার মা গো। ওই চিকু চিকু আমাদের গুতে দিলে তো দিয়ে মা গো।
আমার টুঙ্গি ব্যবসায়ী বন্ধু যখন ফ্লেক্সি লোড করতে যায় তখন।
ভাই এক কেজি এমবি ভরে দেন তো। আচ্ছা ভাই দিচ্ছি। এমবি কি কেজিতে পাওয়া যায়? তাহলে এক খালি ভরে দেন।
প্রেমিকা যখন বন্ধুর জন্য রান্না করে নিয়ে আসে।
কেমন হয়েছে?
আচ্ছা, এটা যে রান্না করছো ওটার নাম কি?
কেন গো, খুব ভালো হয়েছে।
না মানে উপরে গিয়ে বলতে হবে তো কি খেয়ে মরলাম।
হ্যালো গায়স, কেমন আছেন সবাই? অস্থির বাঙালির আরেকটা অস্থির ভিডিওতে আপনাকে স্বাগত। হাসতে হাসতে হেগে দেওয়ার জন্য রেডি হয়ে যান। আমার বন্ধু যখন সাংবাদিকতা করতে যায়।
তুমি বড় হয়ে কি হবার চাও?
আমি বড় হয়ে ডাক্তার হবার চাই।
আচ্ছা, অহন তুমি কোন ক্লাসে পড়তাছো?
পড়াশোনা বাদ দিছি, বর্তমান চুরি করে খাই।
Madam, I love you.
I love you too. চলো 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 শপিং করে চলো।
আমি ডং করছি তো। আমি আমি ডং ডং করছি। আমি ডং করছি। স্কুটি আমি বারবার আনছি।
বন্ধু যখন শ্বশুরের কাছে নালিশ করতে আসে।
মশাই, এখানে আপনার মেয়ে রেখে দেন, ওর সঙ্গে সংসার করা যায় না। প্রতিদিন সকালবেলা উঠে আমাদের ঘর ঝাড়তে হয়, বাসন মাজায়,
কাপড় কাচে, ঘর গুছায়, সেটা বল।
হ্যাঁ সব কাজ করে, ওর সঙ্গে সংসার করবো না আমি, রেখে দেন। বাবা, তোমার আমি একটা বাস দিয়েছি তাই তুমি সহ্য করতে পারছো না। আর এই দেখো, আমি পুরো বাস ঝাড় নিয়ে বসে আছি।
বুঝলি তো? চল।
বান্ধবীর কমফোর্টেবল জায়গাটা দেখুন। বন্ধু যখন বাংলাদেশের রাস্তায় নামে তখন যা বলে।
এই রাস্তা নাকি বলে মেন রোড, মেন রোড তো মনে হচ্ছে নাই আমার মা গো, কোথাকার রাস্তা জানি নাই আমার মা গো। এই রাস্তায় জেনে যাবে সেই শালা করে বলে যাবে আমার মা গো, আর বলতে গেলে আবার ঘুরিয়ে মারতে আইবে আমাদের মা গো। এই রাস্তা দিয়ে বাস লরি ট্রেন সব কিছু চলে নাকি আমার মা গো।
আর বান্ধবীকে যখন ছেলেরা রাস্তায় আটকায় তখন
ওহো জানেমান, কোথায় যাচ্ছ? জানেমান কাকে বলছিস রে? তোদের ঘরে মা বোন নেই বলে লজ্জা করে না? না নেই গো, চলো না তুমি চলো। আমি যাবো না।
বন্ধুদের সামনে যখন প্রেম দেখায় তখন
এরকম করিও না, তুমি কিস না দিলে কে দিবে বলো? জান, তুমি কিস না দিলে কিন্তু আমি পরোটা খাবো না। তুমি কিস দিবে না, তার মানে তুমি দিবে না। দেখ আমি খাবো না পরোটা।
হ্যালো,
চার বাজি, চার বাজি, বাক কর, বাক কর, বাক কর, বাক কর।
বৃষ্টির দিনে বন্ধুর টেকনোলজি যেভাবে কাজ করে। যাই বলেন ভাই, ভাইটার সাহস আছে।
বন্ধুরা, যারা এখনো ভিডিওটা দেখতেছো তাদের জন্য সুখবর, আমি পরের ভিডিওতে আপনার করা কমেন্ট পড়ব। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানান। আর যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তারা আমাকে ইমেল করতে পারেন অথবা আমার ফেসবুক পেজে মেসেজ করতে।